গুঞ্জন সত্যি করে দীর্ঘ দেড় বছর পর ব্রাজিলের স্কোয়াডে ফিরেছেন neymar jr। তারকা ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড বায়ান্ন সদস্যের যে প্রাথমিক স্কোয়াড ছিল ব্রাজিলের, সেখানটায় ছিলেন। এবার তেইশ সদস্যের চূড়ান্ত স্কোয়াডেও নেইমার জুনিয়রকে রেখেছেন ডরিভাল জুনিয়র। মার্চে ফিফার উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বের দুটা ম্যাচ খেলবে ব্রাজিল, কলম্বিয়া এবং আর্জেন্টিনার বিপক্ষে। সেই দুই ম্যাচকে সামনে রেখে চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছেন ব্রাজিলের কোচ, আর সেখানটায় নেইমার জুনিয়রকে রেখেছেন তিনি। সেখানে আছে Savinho, Rodrygo Goes, Vinicius Junior, রাফিনহার মতো তারকারা। তাদের সাথে এস্তেভাওর মতো তরুণ ফুটবলাররাও আছেন। আছেন ব্রাজিলের ফুটবল ইতিহাসে সর্বকালের সর্বোচ্চ গোলদাতা নেইমার জুনিয়রও। Neymar, Vinicius Junior, Rodrygo Goes, রাফিনহাদের নিয়ে এবার দারুণ একটা আক্রমণ ভাগ হয়েছে ব্রাজিলের। দেখা যাক মার্চের উইন্ডোতে ব্রাজিল এই দুটা ম্যাচ থেকে পূর্ণ ছয় পয়েন্ট অর্জন করতে পারে কিনা। ব্রাজিলের এখনও কমপক্ষে তিনটা জয় প্রয়োজন, হাতে বাকি আছে ছয়টা ম্যাচ। বিশ্বকাপের মূল পর্বে সরাসরি শীর্ষ ছয় দলের মধ্যে থেকে, অর্থাৎ পয়েন্ট টেবিলের শীর্ষ ছয় দলে থেকে ব্রাজিল যদি বিশ্বকাপে জায়গা করে নিতে হয়, সেই ক্ষেত্রে আরও অন্তত নয়টা পয়েন্ট প্রয়োজন ব্রাজিলের। যেহেতু আটচল্লিশ দলের বিশ্বকাপ, সেই ক্ষেত্রে কনমেবল অঞ্চল থেকে দল বেড়েছে, এবার সরাসরি ছয়টা দল খেলবে কনমেবল অঞ্চল থেকে। আর একটা দলের, অর্থাৎ সপ্তম দল, পয়েন্ট টেবিলের সপ্তম দলেরও সুযোগ থাকবে ইন্টার কনফেডারেশন প্লে অফ খেলে, সেখানে যদি জিততে পারে তারপরেই কিন্তু ইন্টার কনফেডারেশন প্লে অফ থেকে কনমেবল অঞ্চলের সপ্তম দলও বিশ্বকাপ বাছাই পর্বের বাধাটা উতরে যেতে পারবে এবং বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিতে পারবে আটচল্লিশতম দল হিসেবে। তাই ব্রাজিলের সামনে একেবারে কঠিন পথ নয়, তারপরেও পরবর্তী যে ছয়টা ম্যাচ রয়েছে বেশ গুরুত্বপূর্ণ বলতে হবে প্রত্যেকটা ম্যাচের প্রত্যেকটা পয়েন্টকেই।